নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 3 মার্চ 2024 সাল। আজ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সূত্রপাত হতে চলেছে। তবে কেমন বৃষ্টি হতে পারে? আবহাওয়া দপ্তর বলছেন 3 থেকে 5টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, তবে সেটা আজকে নয়, আগামীকাল। কোন কোন জেলাগুলোতে? পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, নতুন করে আরেকটি পরবর্তী ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝা আসবে। উত্তর পশ্চিম সংলগ্ন বঙ্গোপসাগর বা উড়িষ্যা অন্ধ্র উপকূলে একটি বিপরীত ঘূর্ণাবর্ত কাজ করছে। এই সমস্ত কিছুর মধ্যে আজকে এবং আগামী দিনে বাংলার জেলায় জেলায়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কোথায় কেমন আবহাওয়ার হালচাল থাকবে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানব বৃষ্টির মূল কারণ, সেটা অবশ্যই আপনারা গত কয়েকদিন ধরে জেনে আসছেন, পশ্চিমী ঝঞ্ঝা। এর সঙ্গে তাকে সঙ্গত করছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। যদিও আমরা জানি যে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন থেকে সেইভাবে বৃষ্টির মেঘ আসে না, তবুও জলীয় বাষ্প বেশ কিছুটা ঢুকছে, যার ফলে হতে পারে কি আজকে দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের কিছু কিছু জায়গায় সকালের দিকে বেশ ঘন কুয়াশা থাকতে পারে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কুয়াশার সম্ভাবনা না থাকলেও দূরের দিকে একটু কুয়াশার সম্ভাবনা থাকছে। এই পর্যন্ত একটা আপডেট। তাপমাত্রা কেমন থাকবে? ঠান্ডা পরিস্থিতি হালকা হালকা বেশ কিছুটা থাকতে পারে, সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এখানে 18 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন থাকছে। পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকে হালকা ঠান্ডা ভাবটা বেশ একটু থাকবে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে প্রায় 21 থেকে 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, ঠান্ডা থাকবে না বললেই চলে। সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকের আবহাওয়া কেমন থাকবে? দুপুরের দিকে বেশ গরম ভাব থাকবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে কলকাতা এবং মেদিনীপুরের দিকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে 33 থেকে 35-এর মধ্যেই থাকবে, বিরাট কোনো চেঞ্জ কিন্তু নয়। বৃষ্টির কি আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে? বৃষ্টির ক্ষেত্রে যেটা ওয়েদার অফিস বা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগে তারা জানিয়েছিলেন, আমরাও আপনাদের জানিয়েছিলাম, আজকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছিল 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। কিন্তু নতুন আপডেটে তারা যেটা বলছেন, তারা বলছেন না, সেরকম সম্ভাবনা আজকে নেই। আজকে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মূলত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আজকের পূর্বাভাস।
তবে তারা বলছেন আগামীকাল 4 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। তারা যেটা বলছেন 5টি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে বজ্র বিদ্যুৎ সহযোগে। সেই 5টি জেলার নাম হচ্ছে, প্রথমেই উঠে আসছে বীরভূম জেলার নাম, মুর্শিদাবাদ জেলার নাম, পশ্চিম বর্ধমান জেলার নাম, পূর্ব বর্ধমান জেলার নাম, এছাড়া পুরুলিয়া জেলার নাম। এই 5টির মধ্যে আবার সবথেকে সম্ভাবনা বেশি পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার দিকে। বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা কালবৈশাখী ঝড়ের মতন একটা পরিস্থিতি তো হতে পারেই এই 5টি জেলাতে। উপরন্তু অন্যান্য যে জেলাগুলো রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হালকা বৃষ্টি হতে পারে। এটা 4 তারিখের কথা বলছি, আগামীকাল। এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে নদিয়া জেলা, এখানে হালকা বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়াও রয়েছে অন্যান্য জেলা পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে আগামীকাল। অনলাইন ম্যাপ কি দেখাচ্ছে? অনলাইন ম্যাপ যেটা দেখাচ্ছে বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। সিউড়ি, নলহাটি, রামপুরহাট এদিকে হালকা থেকে মাঝারি। বজ্রগর্ভ মেঘটা যদি দাঁড়িয়ে যায় কোনো কোনো জায়গায় কিন্তু বেশ একটু মাঝারি ভারী বৃষ্টি হয়ে যায় অল্প সময়ের জন্য। সেরকম একটা সম্ভাবনা রয়েছে বীরভূম জেলার দিকে, মুর্শিদাবাদ জেলার দিকে, পশ্চিম বর্ধমান জেলার দিকে। তবে পূর্ব বর্ধমান জেলার দিকে হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে থাকলেও কিন্তু তারা যেটা বলছেন যে কোনো কোনো জায়গায় একটু মাঝারি হতে পারে। অনলাইন দেখাচ্ছে হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই এক কথায় বলতে গেলে আজকে প্রত্যেক জেলার দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। আগামীকাল 5টি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। 5টি জেলার নাম আপনাদের জানিয়ে দিয়েছি। অন্যান্য জেলাতে হালকা বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। আবার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 6 তারিখের দিকে, এমনটা বলছেন IMD। কিন্তু অনলাইন ম্যাপ দেখাচ্ছে 7 তারিখের দিকে আবার দক্ষিণবঙ্গে হালকা থেকে দু এক জায়গা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে আলিপুরদুয়ারে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। এছাড়া যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি যে অন্যান্য জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এছাড়া রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, এখানেও হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। তবে যা পূর্বাভাস রয়েছে স্ক্যাটার্ড রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে আজকের দিনটা। আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটা কমে যাবে, তবু ওপরের কোনো কোনো জেলাতে, অর্থাৎ বলতে চাইছি আপনাদের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। এবার রয়েছে সবথেকে বড় প্রশ্ন যে বৃষ্টিটা কখন আসবে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সমস্তই আনুমানিক, এটা কিন্তু হতেও পারে নাও পারে, তবুও আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে আজকে মাঝ রাতের দিকে মূলত বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং অন্যান্য জেলাগুলোর দিকে আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা, যেমন ওয়েদার অফিস জানাচ্ছেন।
এছাড়া রয়েছে অন্যান্য জায়গার আপডেট। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে আজকে এবং আগামীকাল, এই দুটো দিন। বিশেষ করে রয়েছে ডালটনগঞ্জ রয়েছে, রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে। এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে একটু হালকা মাঝারি হতে পারে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ। বিহারের দিকেও রয়েছে হালকা পাতে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি থাকতে পারে। অন্যান্য জায়গার যে আপডেট রয়েছে, গতকাল তো জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ এদিকে রেড অ্যালার্ট জারি ছিল বৃষ্টির, কিন্তু সেই সম্ভাবনা আজকে কমছে। বৃষ্টিটা পূর্ব দিকে সরে আসছে, যার ফলে আজকে বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে হিমাচল প্রদেশ, সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এদিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, ঝাড়খণ্ডের দিকে বাড়তে পারে। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, কঙ্কন, গোয়া, কর্ণাটক এদিকে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এছাড়া কেরল, তেলেঙ্গানা এই দিকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। কোনো কোনো অংশে তেলেঙ্গানার দিকে হতে পারে, দক্ষিণের রাজ্যগুলোর দিকে বৃষ্টি সেরকম হচ্ছেই না, এটাই রয়েছে পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে 4 তারিখ 5 তারিখের দিকে। স্ক্যাটার্ড রেন হতে পারে, ছড়িয়ে বৃষ্টি, অর্থাৎ হালকা দু চার জায়গায় হালকা মাঝারি। আগে জানা গিয়েছিল ত্রিপুরার ক্ষেত্রে 4 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। এই মুহূর্তে অনলাইন ম্যাপ দেখাচ্ছে বৃষ্টি হবে, হালকা হালকা বৃষ্টি হতে পারে 4 তারিখের দিকে। 5 তারিখে কোনো কোনো অংশে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অর্থাৎ উত্তর পূর্ব ভারতের নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে, এই পর্যন্ত আপডেট। তাহলে উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি আসাম এবং অরুণাচল প্রদেশ, সঙ্গে কিছুটা মেঘালয়ের দিকে। এছাড়া বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আজকে দেখতে পাওয়া না গেলেও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পাওয়া যায়নি। তবু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগের কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে খুলনা রয়েছে, যশোর রয়েছে, সাতক্ষীরা রয়েছে, এদিকে কোনো কোনো অংশে হতে পারে। এছাড়া আজকে এবং আগামীকালের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, বিশেষ করে আজকে রাত থেকে আগামীকাল রাত পর্যন্ত সময়ের মধ্যে যেটা আপনাদের জানালাম, মেহেরপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে বগুড়া, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে খুলনা, যশোর, এই সমস্ত জায়গা দিকে খুবই হালকা হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জের দিকে হালকা হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়, বাংলাদেশে বিক্ষিপ্ত হালকা বা গুঁড়ি গুঁড়ি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গার দিকে। সেই সম্ভাবনা রয়েছে আজকে বিকাল থেকে আগামীকাল রাতের মধ্যে এমন একটা সম্ভাবনা। 5 তারিখ থেকে আর কোনো কিছু নেই এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দিনের তাপমাত্রা বাড়তে পারে এমনটা জানাচ্ছেন অধিদপ্তর, অর্থাৎ গরম ভাব একটু বাড়তে পারে। Thanks for watching.